হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের দ্বিচত্বরিংশতি অধ্যায় যজ্ঞস্থলে ধনুর্ভঙ্গ শ্রবণ করুন। শুকদেব গোস্বামী বললেন, রাজপথে হাঁটতে হাঁটতে ভগবান দেখলেন যে সুশ্রীমুখ এক পীরজায় যুবতী রমণী সুগন্ধি অঙ্গ বিলেপন দ্রব্যের পাত্র বহন করে নিয়ে যাচ্ছে। প্রেমানন্দ করে তা সহাস্যে তাকে জিজ্ঞাসা করলেন। ভগবান বললেন, কে তুমি হে সুন্দরী উরময়ী? আহা, বিলেপন, এটা কার জন্য হে সুন্দরী? আমাদের সত্য করে বলো, আমাদের দুজনকে তোমার উত্তম বিলেপন প্রদান করো, তাহলে শীঘ্রই তোমার পরম মঙ্গল সাধিত হবে। দাসীটি উত্তরে বলল, হে সুন্দর, আমি ভোজরাজ কংসের আদরের দাসী। আমার প্রস্তুত অনুলেপন তার অতি প্রিয়। আমার নাম ত্রিবক্রা। ভোজপতির অতি প্রিয় আমার এই অনুলেপনের যোগ্য তোমরা দুজন ছাড়া আর কে আছে? কৃষ্ণের রূপ, ব্যক্তিত্ব, সৌকুমার্য, হাস্যালাপ ও দৃষ্টিপাতে মোহিত চিত্তা ত্রিবক্রা কৃষ্ণ ও বলরাম দুজনকেই স্নিগ্ধ ঘন অনুলেপন প্রদান করেছিলেন। এই পরম সুন্দর অনুলেপন দ্রব্যে অনুলিপ্ত হয়ে যা তাদের নিজ বর্ণভেদে ভূষিত করেছিল, কৃষ্ণ ও বলরাম পরম শোভা প্রাপ্ত হলেন। ত্রিবক্রার প্রতি প্রসন্ন ভগবান কৃষ্ণ তাকে দর্শনের পথ প্রদর্শনের জন্য সেই সুমুখশ্রী কুর্জা কন্যাকে সরল ঋজু দেওয়া করতে মনস্থ করলেন। স্বীয় পদযুগল দ্বারা তার পরাগ্রভাগ চাপ দিয়ে স্বীয় হস্তদ্বয়ের উন্নত আঙ্গুল দ্বারা তার চিবুক ধারণ করে ভগবান অচ্যুত তার দেহটিকে সরল করলেন। কেবলমাত্র ভগবান মুকুন্দের স্পর্শে ত্রিবক্রা তৎক্ষণাৎ সরল সমান সুগঠিত অঙ্গী বৃহৎ নিতম্ব ও স্তনশালিনী সর্বোত্তম সুন্দরী রমণীতে পরিণত হয়ে গিয়েছিল। এখন রূপ, গুণ, ঔদার্য সমন্বিতা ত্রিবক্রার ভগবান কেশবের প্রতি কাম আকাঙ্ক্ষা অনুভব করতে শুরু করলে তার উত্তরীয়ের প্রান্তভাগ আকর্ষণ করে হাসতে হাসতে তাকে বলল। ত্রিবক্রা বলল, এসো হে বীর, চলো আমার গৃহে যাই। আমি তোমাকে এখানে ত্যাগ করতে পারবো না। হে পুরুষশ্রেষ্ঠ, তুমি আমার প্রতি প্রসন্ন হও, কারণ তুমি আমার হৃদয় উন্মোচিত করেছ। এইভাবে রমণী দ্বারা যাচিত হয়ে শ্রীকৃষ্ণ প্রথমে এই ঘটনা অবলোকনকারী বলরামের মুখের দিকে ও পরে গোপ বালকগণের মুখের দিকে দৃষ্টিপাত করে হাসতে হাসতে তাকে বলতে লাগলেন। ভগবান বললেন, হে শুভ্র, যত শীঘ্রকারী আমার উদ্দেশ্য সাধন করার পর আমি অবশ্যই পুরুষের উদ্বেগ দূরকারী তোমার গৃহে গমন করব। প্রকৃতপক্ষে আমাদের মতো গৃহহীন পথিকের জন্য তুমি শ্রেষ্ঠ আশ্রয়। তাকে মধুর বাক্যে বিদায় প্রদান করে ভগবান শ্রীকৃষ্ণ পথ ধরে হাঁটতে লাগলেন। পথিমধ্যে বণিকেরা তাকে ও তার অগ্রজকে পান, সুপারি, মালা, গন্ধদ্রব্য সহ নানা শ্রদ্ধার্ঘ্য দান করে পূজা করেছিলেন। ভগবান কৃষ্ণ দর্শনে নগরীর রমণীগণের হৃদয়ে কাম উদ্বেগ হল, আর এইভাবে ক্ষোভিত হয়ে তারা আত্মবিস্মৃত হয়ে তাদের বস্ত্র, চুলের বাঁধন বাগাসমূহ স্খলিত হল এবং তারা চিত্তার্পিত অবয়বের ন্যায় দণ্ডায়মান হলেন। ভগবান কৃষ্ণ অতঃপর যেখানে ধনুর্যজ্ঞ অনুষ্ঠিত হবে সেই স্থানটি সম্বন্ধে স্থানীয় মানুষদের জিজ্ঞাসা করলেন। সেখানে গমন করে তিনি ইন্দ্রধনুক সদৃশ সেই অদ্ভুত ধনুকটি দেখতে পেলেন। ধনুকটিকে শ্রদ্ধার সঙ্গে অর্চনাকারী পুরুষদের এক বিরাট বাহিনী সেই পরমৈশ্বর্যযুক্ত ধনুকটিকে পাহারা দিচ্ছিল। রক্ষীরা তার প্রতিহত করার চেষ্টা করলেও কৃষ্ণ বলপূর্বক অগ্রসর হয়ে সেটিকে তুলে নিলেন। ভগবান উরুক্রম তার বাম হাতে সহজেই ধনুকটিকে উত্তোলিত করে অবলোকনকারী রাজরক্ষীদের সমক্ষে নিমেষের মধ্যে জ্যা রচনা করে শক্তিমত্তার সঙ্গে তা আকর্ষণ করে ঠিক যেমন মত্তহস্তি ইক্ষুদণ্ড ভঙ্গ করে তেমনিভাবে ধনুকটিকে দ্বিখণ্ডিত করলেন।
ধনুর্ভঙ্গের শব্দে পৃথিবী ও আকাশের সমস্ত দিক পূর্ণ হল। তা শ্রবণ করে কংস ত্রাসপ্রাপ্ত হয়েছিল। ক্ষুব্ধ প্রহরীরা তখন তাদের অস্ত্র ধারণ করে কৃষ্ণ ও তার সহচরগণকে ধরার জন্য ধরো ওকে, মারো ওকে বলে চিৎকার করতে করতে তাদের বেষ্টন করেছিল। রক্ষীদের অশুভ উদ্দেশ্যে তাদের দিকে এগিয়ে আসতে দেখে ধনুকের ভগ্ন দুটি খণ্ড তুলে নিয়ে বলরাম ও কেশব তাদের প্রহার করে সংহার করতে লাগলেন। কংস প্রেরিত সেনাবাহিনীকে বধ করার পর কৃষ্ণ ও বলরাম প্রধান ফটক দিয়ে যজ্ঞস্থল ত্যাগ করে হৃষ্টচিত্তে নগরীর ঐশ্বর্য দর্শনে বিচরণ করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম সম্পাদিত অদ্ভুত কর্মের সাক্ষীরূপে এবং তাদের শক্তি, দৃঢ়তা ও সৌন্দর্য দর্শন করে নগরবাসীগণ ভাবলেন তারা নিশ্চয়ই দুই প্রধান দেবতা হবেন। তাদের স্বেচ্ছাক্রমে তারা বিচরণ করতে করতে সূর্য অস্তগত হলে গোপবালকগণ পরিবৃত হয়ে নগরী ত্যাগ করে গোপগণের শপথ সময় সমাবেশের স্থানে ফিরে এলেন। বৃন্দাবন থেকে মুকুন্দের বিদায় গ্রহণকালে গোপীগণ ভবিষ্যৎবাণী করেছিলেন যে মথুরাবাসীগণ অসংখ্য মঙ্গলপ্রাপ্ত হবেন, আর এখন সেই ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে, কারণ মথুরাবাসীগণ পুরুষভূষণ শ্রীকৃষ্ণের সৌন্দর্য দর্শন করছেন। প্রকৃতপক্ষে যে সৌন্দর্যে আশ্রয় কামনা করে লক্ষ্মীদেবীও তাকে পূজনকারী অন্যান্য বহু পুরুষকে পরিত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম তাদের পাদ প্রক্ষালন করে ক্ষীর মিশ্রিত অন্নভোজন করলেন। অতঃপর কংসের অভিপ্রায় অবগত হয়ে সেই রাত্রিটিও সেখানে তারা সুখে অতিবাহিত করলেন। অপরপক্ষে দুর্মতি রাজা কংস কৃষ্ণ ও বলরামের ক্রীড়াচ্ছলে ধনুর্ভঙ্গ এবং তার রক্ষী ও সৈন্যদের বধ করার কথা শ্রবণ করে ভীত হয়েছিলেন। সে দীর্ঘ সময় জাগরিত থাকল এবং স্বপ্নে ও জাগরণে মৃত্যুদূতসম বহু অশুভ লক্ষণসমূহ দর্শন করল। সে তার প্রতিবিম্বের দিকে অবলোকন করে নিজের মস্তকটি দেখতে পেত না। অকারণে চন্দ্র ও অন্যান্য নক্ষত্রদিকে সে দুটি করে দেখত। সে তার ছায়ার মধ্যে ছিদ্র দর্শন করত। সে তার প্রাণবায়ুর শব্দ শুনতে পারত না। বৃক্ষগুলিকে সোনার রঙে আচ্ছাদিত দর্শন করত এবং সে তার নিজের পদচিহ্ন দেখতে পেত না। সে স্বপ্ন দেখত যেন প্রেত এসে তাকে আলিঙ্গন করছে, গর্দভের পিঠে আরোহণ করে গমন করছে, বিষ ভক্ষণ করছে এবং এক নগ্ন তৈলাক্ত শরীরের মানুষ জবা ফুলের মালা পরিধান করে গমন করছে। স্বপ্নে ও জাগরণে এইসব ও এমন আরও অনেক লক্ষণসমূহ দর্শন করে কংস মৃত্যু ভয়ে ভীত হয়েছিল এবং উদ্বেগবশত নিদ্রা লাভ করতে পারল না। অবশেষে রাত্রি অতিবাহিত হয়ে পুনরায় সলিল মধ্য হতে সূর্য উদিত হলে কংস মল্লক্রীড়ার আয়োজন শুরু করলেন। ভেরী ও অন্যান্য বাদ্যযন্ত্রাদি নিনাদিত করে রাজকর্মচারীরা মল্লস্থানটিকে ধর্মীয় আচারগতভাবে অর্চনা করেছিল এবং রঙ্গমঞ্চটি মালা, পতাকা, চেলি ও তোরণ দ্বারা সুসজ্জিত হয়েছিল। ব্রাহ্মণ ক্ষত্রিয়গণের নেতৃত্বে নগরবাসীগণ ও জনপদবাসীরা এসে দর্শক মঞ্চে যথাসুখে আসন গ্রহণ করল। রাজ অতিথিবৃন্দ বিশেষ আসন গ্রহণ করেছিলেন। তার আমাত্যবর্গে পরিবৃত হয়ে কংস রাজমঞ্চে আসন গ্রহণ করল, কিন্তু তার বিভিন্ন আঞ্চলিক শাসকবর্গের মধ্যে উপবেশন করেও তার হৃদয় কম্পিত হচ্ছিল। মল্লক্রীড়ার উপযুক্ত তালে বাদ্যযন্ত্রাদি উচ্চস্বরে নিনাদিত হতে থাকলে সুঅলঙ্কৃত মল্লগণ তাদের মল্লাচার্যগণের সঙ্গে গর্বভরে রঙ্গমঞ্চে প্রবেশ করে উপবেশন করল। মনোরম বাদ্যে প্রহিষ্ট হয়ে চাণূর, মুষ্টিক, কূট, শল এবং তোষল মল্লমঞ্চের মাদুরে উপবেশন করল। নন্দ মহারাজ ও অন্যান্য গোপগণ ভোজরাজ দ্বারা আহুত হয়ে তাকে তাদের উপহারসমূহ নিবেদন করার পর একটি মঞ্চে তাদের আসন গ্রহণ করলেন।
ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের যজ্ঞস্থলে ধনুর্ভঙ্গ নামক দ্বিচত্বরিংশতি অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবিদকৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।